নমস্কার, ইটস মাজ্জা বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি একটি নতুন সিনেমার রিভিউ করতে। সিনেমাটির নাম আপ জেসা কই।
Cute girl, nerdy boy.
নতুন এই সিনেমাটি পরিচালনা করেছেন বিবেক সোনি এবং মুখ্য চরিত্রে রয়েছেন আর মাধবন এবং ফাতিমা সানা শেখ।
मिला तुझे तो ये लगा।
Who's the flaw here?
তো দীপক দা, আজকে এই সিনেমাটা নিয়ে আমরা আলোচনা করব। এই সিনেমাটা নিয়ে ইতিমধ্যে মানে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো কথাবার্তা হচ্ছে।
একদম একদম।
তো অনেকে বলছে ভালো, অনেকে বলছে আবার অতিরঞ্জিত, খুব খারাপ হচ্ছে। তো তোমার কিরকম লাগছে?
না, অতিরঞ্জিতর এখানে কিছু ব্যাপার নেই।
হুম
এবার কারা বলছে জানি না।
হুম
হ্যাঁ, কারণ আমি যেহেতু পুরো মুভিটাই দেখেছি, তো মুভিটা মানে খুব সাদামাটা গল্পের মধ্যেও একটা অসাধারণ স্টোরিকে বলা হয়েছে।
হুম হুম
তো আমি ওভারঅল মুভিটা দেখে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। ঠিক আছে?
হুম
এবার মুভিটার মধ্যে কি ভালো লেগেছে সব থেকে, সেটা হচ্ছে এই যে কলকাতার যে দৃশ্যগুলো, কফি হাউস, কলকাতার অলি গলি, ভিক্টোরিয়া, কলকাতার তোমার কালচার, হাওড়া ব্রিজ, বৃষ্টির সিন এবং ওভারঅল রোম্যান্স, এগুলো যেভাবে দেখানো হয়েছে, কলকাতা ইটসেলফ একটা চরিত্র, এবং ফাতেমা সানা শেখকে যেভাবে একটা বাঙালি মেয়ে রূপে দেখানো হয়েছে, মানে অসাধারণ।
সেটাই। কলকাতা ইটসেলফ একটা চরিত্র হয়ে গেছে সিনেমা। হুম হুম
খুব ক্লাসি একটা লুক দেওয়া হয়েছে, খুব ক্লাসি এবং খুব সুন্দর তাকে মানে ওভারঅল লুকটা দেওয়া হয়েছে ওভারঅল সিনেমাটার মধ্যে।
হ্যাঁ, খুব স্নিগ্ধ একটা ব্যাপার আছে। হুম আচ্ছা, তো এইটা তো গেল অভিনয়ের দিক। তুমি মাধবনের কে নিয়ে কি বলবে? মা
দেখো, অভিনয়ের দিক নিয়ে যদি বলি, R Madhavan is the best.
হুম
যেভাবে মানে তাকে চল্লিশ ঊর্ধ্ব প্রায় একটা বয়সের ছেলেকে দেখানো হয়েছে এবং তার বিয়ে হয়নি।
হুম
হ্যাঁ, সে মানে তার বন্ধুরা তাকে বলছে যে তুমি এবার বিয়ে করো, তার রিলেটিভরা বলছে বিয়ে করো, কিন্তু কোনো মেয়ে তাকে পছন্দ করছে না।
হুম
হ্যাঁ, তো সেটা তার ক্যারেক্টারের মধ্যে ছোটোবেলার থেকেই সে রিজেক্ট হয়ে এসেছে এবং তার বয়স এখন চল্লিশের উপরে প্রায়।
হুম
তো এরকম একটা ক্যারেক্টার, আর তার সঙ্গে ফাতেমা সানা শেখ Madhu বোসের ভূমিকায়। তো এবার যেটা হচ্ছে যে এই চল্লিশ ঊর্ধ্ব একজন ছেলে কিভাবে বিয়ে করবে, কিভাবে এই Madhu বোসের প্রেমে পড়বে, প্রেমে পড়ার পর কি হবে, এবং সেইগুলো মাধবন যেভাবে দেখিয়েছে তার অ্যাক্টিংয়ের মাধ্যমে, তার চোখ মুখ কথা বলছে অ্যাক্টিংয়ে, মানে তার এক্সপ্রেশন যেভাবে দিয়েছে, এবং যখন ওর প্রিমিয়ারটা হয় তখন আমরা যেরকম ওর লুক দেখলাম, দাড়ি ফাড়ি দিয়ে এই দিয়ে, আর এইখানে যেরকম তার ক্লিন একটা লুক, মানে মাধবন অনেক দিন পর একটা মানে রোমান্টিক ছবি করলো।
হুম হুম আচ্ছা, তুমি এখানে একটা বলে যে মাধবন করলো, এইটা তো গেল একটা দিক। এই তোমাকে যদি বলা হয় যে এই মানে হয় না এরকম সিনেমার একটা পার্টিকুলার দৃশ্যটা মানে সব কিছু কেন ছাপিয়ে চলে গেছে, তোমার কাছে এখানে উইদাউট স্পয়লার দিয়ে কোনো দৃশ্য বলতে পারবে?
হুম হুম একদমই। এতে স্পয়লারের কিছু নেই, অলরেডি এই দৃশ্যটা আমরা অনেকেই ট্রেলারে বা এই মুহূর্তে নেটফ্লিক্সের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও দেখানো হয়েছে।
আচ্ছা। হুম হুম
ফাতেমা সানা শেখ যখন তার সঙ্গে মাধবনের সঙ্গে যখন প্রথমবার মিট করবে, এই যে কফি হাউসের মধ্যে যে এন্ট্রিটা হচ্ছে এবং যখন মাধবনের কাছে গিয়ে সে তার পরিচয় দিচ্ছে, এই যে জায়গাটা এক, হ্যাঁ এই ট্রেলারেও কিছুটা রয়েছে, এই যে জায়গাটা যেভাবে দেখানো হয়েছে না, মানে অসাধারণ।
হুম। এটা তো ট্রেলারেও আছে বোধহয় এই সিনটা। হুম
মানে মাধবন হয়তো ভাবছে যে আমি একটা সাদামাটা ছেলে, হ্যাঁ, আর অত সুন্দর একটা অপ্সরার মতন মেয়ে তার কাছে এসেছে, সে তো মানে তার কল্পনার বাইরে হয়ে গেছে, এরকম একটা ব্যাপার, মানে সে ভ্যাবাচাকা খেয়ে গেছে যেটা কি হলো, এবং সে তোতলে তোতলে কথা বলছে।
হুম হুম।
এই জায়গাগুলো যেভাবে মাধবন মানে ফুটিয়ে তুলেছে, শুধু এখানে মাধবন আর ফাতেমা সানা শেখের কথা বললে হবে না, ক্যামেরার ওয়ার্ক, ক্যামেরা যেভাবে যেভাবে কাজ করেছে, যখন ফাতেমা সানা শেখ ঢুকছে কফি হাউসের মধ্যে, যেভাবে চেয়ারের তলা দিয়ে ক্যামেরাকে প্যান করে নিয়ে যাওয়া হয়েছে, উপর দিয়ে যে শটগুলো নেওয়া হয়েছে, এগুলো কিন্তু অসাধারণ।
মানে মেথড পুরো অ্যাক্টিং করেছে। আচ্ছা। হুম হুম।
এবং এই মুভিটার যে কালারিস্ট, যে কালার করেছে, মানে অসাধারণ, অসাধারণ।
আমার যেটা মনে হলো, মানে তোমার সব কিছু শুনে, যে এটাকে পুরোপুরি একটা রোমান্টিক ড্রামা যেরকম বলা যাচ্ছে, পাশাপাশি কিন্তু একটা সোশ্যাল মেসেজও দিচ্ছে।
হুম একদমই তাই, একদমই তাই। কিন্তু সেই সোশ্যাল মেসেজটা কী দিচ্ছে আমরা বলবো না, তার জন্য কিন্তু আপনাদের এই মুভিটা দেখতে হবে, কারণ ওটা বলে দিলে মুভিটার ইন্টারেস্টটা ডাউন হয়ে যাবে।
হ্যাঁ, সোশ্যাল মেসেজটা এক্স্যাক্টলি, মানে সোশ্যাল মেসেজটা কিন্তু খুব ভালোভাবে আসবে বোঝাই যাচ্ছে সিনেমাটাতে।
একদমই তাই। মানে এটা আমরা স্পয়লার না দিয়ে বলতে পারি যে যখন আমরা একটা মেয়েকে ভালোবাসছি, তখন একটা ছেলেকেও একটা মেয়ে যতটা সম্মান দেওয়া উচিত, একটা ছেলেকেও ওই মেয়েটার প্রতি ততটাই ইকুয়ালি সম্মান দেওয়া উচিত।
হুম।
এইটাই কিন্তু এই মুভিটার মূল মেসেজ।
তো আচ্ছা, বা- ভালো খারাপ সব মিশিয়ে তো একটা ছবি, তো এগুলো তো ভালো দিক বলা হলো।
হুম একদমই তাই।
আহ, তোমার কি মনে হয় খারাপ দিক কি কি আছে, মানে কোনটা একটু কোন ডিপার্টমেন্টটা একটু ভালো হলে ভালো হতো, অন্য কিছু তাহলে সেটা বলো।
হুম। দেখো, খারাপ দিক আমার কিন্তু খুব একটা যে বলবো যে এটা খারাপ লেগেছে ওটা খারাপ লেগেছে, মানে মুভিটা তুমি যদি দেখো না, মানে পুরো টান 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 চলেছে, মানে মাঝখানে কোথাও বোর হওয়া বা এটা ভাল লাগছে না ওটা ভাল লাগছে না, এই গানটা না দিলেও পারতো বা এই বিজিএমটা না হলেও পারতো, এরকম আমি অ্যাটলিস্ট ফিল করিনি।
হুম। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এবার লোকের কোন জায়গাটা খারাপ লাগবে, যে ওখানে কিছু কিছু রিলেশনশিপের এমন কিছু অ্যাঙ্গেল তুলে ধরা হয়েছে যেটা আমি বলবো না, যার জন্য আপনাদের মুভিটা দেখতে হবে। ওই অ্যাঙ্গেলগুলোর জন্য কিছু লোকের হয়তো খারাপ লাগবে, বাট ওভারঅল মুভিটা কিন্তু দুর্ধর্ষ।
মানে তুমি এমনিতে কোনো বলছো লুপ হোল খুঁজে পাওনি গল্পের মধ্যে?
না, আমি কিন্তু খুব একটা লুপহোল খুঁজে পাইনি।
হুম।
বইটা যতক্ষণ মানে প্রায় দু ঘন্টার কাছাকাছি মুভিটা, হ্যাঁ, তো ওভারঅল মুভিটা কিন্তু খুবই ভালো, আমি নেগেটিভ খুব একটা খুঁজে পাইনি।
হুম। বেশ, তাহলে অল টোটাল তুমি দশের মধ্যে কত দিতে যাও সিনেমাটাকে?
দেখো, দশের মধ্যে এটাকে অ্যাটলিস্ট আমি সাড়ে সাত থেকে আট তো দেবই, কারণ এরকম স্টোরি, এরকম ক্যামেরার কাজ, এরকম কালার কারেকশান, হ্যাঁ, এবং বাংলাকে, বাংলার কালচারকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং বাঙালি অ্যাক্টার অ্যাক্ট্রেসরা মানে যেভাবে দেখানো হয়েছে, হ্যাঁ, যেমন একটা সিনে রয়েছে যে সবাই বসে খাচ্ছে, মানে আমাদের বাঙালিদের মধ্যে এই ব্যাপারটা রয়েছে, মাটিতে বসে খাওয়া, একান্নবর্তী পরিবারে সবাই একসঙ্গে বসে খাওয়া, শঙ্খ সন্দেশ, দই, মাছ, ইলিশ, এইগুলো যেভাবে দেখানো হয়েছে, সরস্বতী পুজো ইত্যাদি ইত্যাদি যেভাবে তুলে ধরা হয়েছে, তো এই বাঙালি কালচারটা কিন্তু এই মুভিটা দেখে বাকিরাও কিন্তু অন্য স্টেটের যারা লোক রয়েছে তারাও কিন্তু খুব ইমপ্রেস হবে আমি মনে করি।
হুম। হুম। মানে সাহেব চট্টোপাধ্যায়, অনন্যা চ্যাটার্জি আছে। হুম। মানে বনেদি বাড়ির ওই পুরো ব্যাপারটা। হুম। হুম।
মানে এই যে এখন যেভাবে বাঙালি বাঙালি কালচারটাকে এই যে মুম্বাই ইন্ডাস্ট্রি যেভাবে তুলে ধরছে, তাতে মুম্বাই ইন্ডাস্ট্রির তো অবশ্যই লাভ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিরও কিন্তু অনেক লাভ হচ্ছে।
হুম।
এখানে যেমন অনেক বাংলা অ্যাক্টার অ্যাক্ট্রেসরা রয়েছে, তার মধ্যে সাহেবের নাম কিন্তু উল্লেখ করতেই হয়।
একদম।
সাহেব মানে তুমি তো চেনোই সাহেবকে, হ্যাঁ, তো সাহেবের ক্যারেক্টারটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার।
হুম হুম।
তো সাহেব যেভাবে ওর কাজটাকে তুলে ধরেছে এই মুভিটার মধ্যে, সাহেবের কথা না উল্লেখ করে মানে আমি পারলাম না। হ্যাঁ, তুমি Madhavan আর ফাতেমার কথাটা উল্লেখ করলে কিন্তু সাহেবের কথাটাও কিন্তু বলতে হয়।
সেটা খুব একদম। হ্যাঁ একদম।
হ্যাঁ, তো overall it's very good movie এবং আমার মনে হয় যে এই মুভিটা একটা টাইমে গিয়ে একটা কাল্ট ক্লাসিক লাভ স্টোরিতে পরিণত হতে পারে।
আচ্ছা, দীপক দা তো এরকম মনে হলো, আপনাদের কীরকম মনে হবে তার জন্য আপনাদের আগে গিয়ে সিনেমাটা দেখতে হবে। তাহলে আর দেরি করবেন না, এখনই গিয়ে দেখে নিন এই নতুন ছবি আপ জৈসা কোই। আর বিনোদনের সব রকম তথ্য আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরবো, তার জন্য আপনাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম it's Majja Bangla. এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajja Bangla, বিনোদনে নমস্কার।
নতুন মজা।